তো hello everyone, welcome back to my channel. আমার চ্যানেল অগ্রগতিতে তোমাদের সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আলোচনা করতে চলেছি বাক্য, মিন বাক্য কাকে বলে এবং বাক্য নির্মাণের যে শর্তগুলি রয়েছে সে শর্তগুলো নিয়ে আজকের আলোচনা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। যারা দশম শ্রেণী মানে এই বছরে যারা মাধ্যমিক দেবে তাদের কাছে তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলা ব্যাকরণের এটা একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করতে চলেছি। এবং আজকের ভিডিওতে আমি বলবো যে তোমরা কীভাবে খুব সহজে বাংলা ব্যাকরণে তোমরা ফুল মার্কস পেতে পারো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো, এখানে আমরা প্রথমে জানবো বাক্য কাকে বলি না বাক্য কাকে বলি না যে শব্দ বা শব্দ সমষ্টি বা পদ বা পদ সমষ্টি একটা যখন পাশাপাশি বসে একটা অর্থ গ্রহণ করে তখন তাকে আমরা বলি বাক্য। তাহলে বাক্য হতে গেলে কি করতে হবে না কয়েকটা শব্দ পাশাপাশি বসতে হবে এবং একটা অর্থ, আমরা বারবার বলছি অর্থ, তাই তো? তাহলে এই অর্থ যদি বহন না করে তখন সেটাকে আমরা বাক্য বলি কি না বাক্য বলি না। এরকমই যদি একটা ধরে নেওয়া যায় বাক্য, তাহলে বললাম যে সৌমেন শ্রেণীতে পড়ে দশম, এই যে বাক্যটা দেখো এখানেও এটা একটা বাক্য, কিন্তু এটাকে কি বাক্য বলবো না বলবো না? কেন? কারণ এখানে বাক্যটা যদি দেখা যায় যে বাক্যটা পরপর বসছে না, কেন উল্টো পাল্টা করে বসে কি হচ্ছে একটা অর্থ বহন করছে না, তাহলে অর্থটা বোঝাও যাচ্ছে না। মানে অর্থ যে বাক্যের শব্দগুলো পরপর বসেছে এবং বসে যে একটা অর্থ বা মনের ভাব প্রকাশ করবে সেটা কিন্তু করছে না, সেই জন্য আমরা এটাকে বলছি বাক্য নয়। তাহলে বাক্য হতে গেলে কি হতে হবে না শব্দগুলো কয়েকটা পাশাপাশি বসে একটা অর্থ বহন করতে হবে। এই বাক্যগুলো গঠনের জন্য একটা শর্তের প্রয়োজন, যে শর্ত মানে বাক্য গঠন হতে গেলে যে যে শর্তগুলো মেনে চলে সেটা আজকে আমি বোঝাবো। তো প্রধানত বাক্য আমরা গঠন হতে গেলে তিনটি শর্তের উপর নির্ভর করে, কি কি না প্রথম হচ্ছে যোগ্যতা, দু নাম্বার আকাঙ্ক্ষা এবং তিন নাম্বার হচ্ছে আসত্তি। তো যোগ্যতা কাকে বলে না বাক্যে যে পদ পদ বা যাই বলো না কেন পদ সমষ্টি, সেগুলো অর্থ এবং ভাবগত যদি একটা সামঞ্জস্য থাকে তখন আমরা তাকে বলবো যোগ্যতা। যেমন ধরো আমরা একটা বাক্য যদি বেছে নেওয়া যায়, যদি বলি ভারতের দক্ষিণে হিমালয়, যদি বলি, তো এই বাক্যটা যখন আমরা বলবো যে বোঝা যাচ্ছে কি অর্থ বা ভাব মানে যেটা আমরা উল্লেখ করতে চাইছি সেটা তো বোঝা যাচ্ছে কি না যাচ্ছে না। কেন যাচ্ছে না? না দেখো বাক্যে যদি বলি আমরা ভারতের দক্ষিণে হিমালয়, আমরা প্রত্যেকেই কম বেশি সকলেই জানি কি না যা হিমালয় হচ্ছে ভারতের কোন দিকে অবস্থিত না উত্তরে, কিন্তু আমি এখানে বাক্যে বলছি দক্ষিণে, তাই তো? মানে হিমালয়ের সঙ্গে যে দক্ষিণ উত্তর সেটার সঙ্গে সম্পর্ক বা সামঞ্জস্য থাকছে না, সেজন্য আমরা এটাকে বলছি বাক্য নয়। মিন এটা হচ্ছে যোগ্যতা। তাহলে বোঝা গেল? তাহলে যোগ্যতা কাকে বলবে না যোগ্যতা হচ্ছে বাক্যে যে পদ বা পদ সমষ্টি যদি অর্থগত এবং ভাবগত একটা সঙ্গতি বা সামঞ্জস্য থাকে তাকে আমরা বলবো যোগ্যতা। তাহলে যোগ্যতা কাকে বলে তোমরা বলতে পারবে এবং একটা উদাহরণ দিয়ে তোমরা বোঝাতে পারবে। তাহলে এই গেল যোগ্যতা। দু নাম্বার আসছে কি আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে কি আমরা বলি না মনের একটা জানার ইচ্ছা, একটা পিপাসা, একটা কৌতূহল। তাহলে বাক্যে যে অর্থ বা ভাবটা মানে প্রকাশ করা হবে সেটা যদি জানার পরিপূর্ণ হয় তখন সেটাকে আমরা বলবো আকাঙ্ক্ষা। আর যদি না হয়ে থাকে তাহলে সেটাকে আকাঙ্ক্ষার নিয়ম মেনে চলে না, চলে না। তো এরকমই যদি একটা উদাহরণ দিয়ে আমি তোমাদের প্রত্যেকটা বোঝাচ্ছি। এরপর সবশেষ যেটা আছে সেটা হচ্ছে আসত্তি। আসত্তি কথার অর্থ হচ্ছে নিকট বা কাছাকাছি থাকা।
যেমন বাক্যের মধ্যে অনেক শব্দ বা পদ সমষ্টি থেকে থাকে, এই পদগুলো যদি পরস্পর পরস্পর থেকে কাছাকাছি একটা থেকে একটা অর্থ বহন করে, তখন আমরা বলবো যে আসত্তির নিয়মটি মেনে চলেছে বাক্যটি। আর যদি না নিয়মটা মেনে চলে তখন আমরা সেটাকে বলবো আসত্তির নিয়ম মানেনি। তো আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। দেখো এখানে আমি যদি একটা উদাহরণ ধরে নিলাম, কি বললাম না, এক নাম্বার একটা বাক্য আমি লিখছি, দেখো তাহলে বাক্য গঠনের আগে শর্তগুলো আমরা তিনটিকে এখানে লিখে দিচ্ছি। দেখো কি কি বললাম না, যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসত্তি, তাহলে এই তিনটে শর্ত। এরপর আমি একটা বাক্য লিখলাম যে ভারতের দক্ষিণে হিমালয়, ভারতের দক্ষিণে হিমালয় দাঁড়িয়ে আছে, এটা একটা বাংলা বাক্য দিয়েছি, তাই তো? এরপর দেখো এই বাক্যটার মধ্যে কি বলতে চাইছে না, ভারতের দক্ষিণে এই যে হিমালয় আর এই দক্ষিণে, এই দুটো পদকে ভাবো তো না বন্ধুরা, এই হিমালয় আমরা জানি কম বেশি সকলেই জানি যে হিমালয় কোন দিকে অবস্থিত, না হিমালয় পথ ভারতের উত্তর দিকে অবস্থিত, তাই তো? কিন্তু এখানে বলা হচ্ছে কি না দক্ষিণ দিকে। তাহলে বাক্যে আমরা যেটা অর্থ বহন করছি আর যে ভাব আমরা বোঝাতে চেয়েছি সেটার মধ্যে একটা সামঞ্জস্য রয়েছে কি নেই? তাহলে সামঞ্জস্য নেই মানে এই বাক্যটাকে আমরা কি বলবো, বাক্য বলবো না, মানে এই বাক্যটি আমরা তখন বলবো যে এই বাক্যটি যোগ্যতার নিয়ম মেনে চলেনি, কারণ এখানে বাক্যের অর্থগত এবং ভাবগত কোনো সামঞ্জস্যই নেই। এরপরে এই বাক্যটাকে যদি আমরা একটু ঘুরিয়ে অন্যভাবে বলি, সঠিকভাবে বললাম যে ভারতের উত্তরে হিমালয় দাঁড়িয়ে আছে। তাহলে এই বাক্যটা বন্ধুরা ভাবো তো যে ভারতের উত্তরে হিমালয় দাঁড়িয়ে আছে। দেখো এরপরে এই যে হিমালয় আর এই উত্তর, এই দুটো বাক্যের দুটো পদের মধ্যে কি হচ্ছে, একটা অর্থ এবং ভাব দুটোই পরিস্ফুট হচ্ছে। তাহলে আমরা বলতে পারবো যে উপরের এই বাক্যটিতে বাক্য নির্মাণের শর্ত যোগ্যতার নিয়ম অনুযায়ী মেনে চলেছে, ঠিক আছে? তাহলে এভাবে আমরা এটা বলতে পারি যোগ্যতা। এরপর দু নাম্বার যে পয়েন্টটা আসছি সেটা কি আছে না আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে কি বললাম না পরিপূর্ণতা, মানে বাক্যে যে অর্থ এবং ভাব সেটা মনের যে মানে বক্তা এবং শ্রোতার মধ্যে যে একটা আগ্রহ বা আকাঙ্ক্ষা, এটা জানার ইচ্ছা বা কৌতূহল, সেটা যদি পরিপূর্ণ হয় তখন বলবো আকাঙ্ক্ষার নিয়মটি মেনে চলেছে। একটা বাক্য, এই বাক্যটাই আমি ধরো লিখছি, বললাম ভারতের ভারতের উত্তরে দাঁড়িয়ে, দেখো এটাকে বাক্য বলবো কি না, বাক্যটা বাক্যের মতো গঠন হলো, এটাকে আমরা বাক্য বলছি না। কেন বলছি না? না ভারতের উত্তরে দাঁড়িয়ে, ভারতের উত্তরে দাঁড়িয়ে কি না আমি তারপর বলছি না, মানে একটা জানার আগ্রহ, একটা জানার কৌতূহল বা পিপাসা আমাদের মানে শ্রোতার মধ্যে, বক্তা এবং শ্রোতা, যিনি বক্তা বলতে চেয়েছেন এবং শ্রোতা যিনি শুনতে চেয়েছেন তার মধ্যে একটা জানার একটা আগ্রহ বা কৌতূহল রয়েছে, এটাকে আমরা বলবো কি না আকাঙ্ক্ষা, মানে পরিপূর্ণ হচ্ছে না, বাক্যটা পরিপূর্ণ করতে অর্থটা পরিপূর্ণ হচ্ছে না। তাহলে এক্ষেত্রে আমরা বলবো যে বাক্য নির্মাণের শর্ত আকাঙ্ক্ষা অনুযায়ী বাক্যটি নিয়মটি মেনে চলেনি। কেন না এখানে বক্তা এবং শ্রোতার মধ্যে পরিপূর্ণতা মানে বাক্যের যে অর্থ সে পরিপূর্ণতা সেটা পরিপূর্ণ হচ্ছে না, সেজন্য এখানে আকাঙ্ক্ষার নিয়মটি মেনে চলেনি। কিন্তু আমরা যদি এই বাক্যটাকে ঘুরিয়ে বলি কিভাবে বলবে, দেখো না বললাম ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়, যদি এটাকে আমরা বলি যে ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়, তাহলে এই বাক্যটাকে আমরা বাক্য বলবো কেন? কারণ এই যে কি দাঁড়িয়ে আছে না হিমালয়, আমার মানে যিনি জানতে চেয়েছেন তার মধ্যেও ইচ্ছাটা, আবার যিনি বোঝাতে চেয়েছেন তার মধ্যেও তিনি বোঝাতে পেরেছেন, তাই তো? তাহলে এটাকে আমরা বলবো বাক্য নির্মাণের শর্ত আকাঙ্ক্ষা নিয়মটি মেনে এখানে চলেছে। এরপর সবশেষে আসছি আসত্তি। আসত্তি কথার অর্থ কি বললাম না কাছাকাছি বা নিকটে অবস্থান করা। যেমন বাক্যে এমন কিছু পদগুলোকে যদি আমরা উল্টো পাল্টা করে দিই, মানে এলোমেলো করে সাজিয়ে লিখি, ধরো বাক্যটাকে যদি একটু এলোমেলো করে লিখি যে ভারতের দাঁড়িয়ে আছে উত্তরে হিমালয়, তো বন্ধুরা এই বাক্যটাকে কি বাক্য বলবো না? দেখো এখানে প্রত্যেকটা পদ কি আছে কাছাকাছি অবস্থান করেছে, কিন্তু কাছাকাছি অবস্থান করলেও এই বাক্যগুলো পদগুলো এমনভাবে অবস্থান করছে যে অবস্থানের জন্য বাক্যটার অর্থটাই কোনো পরিস্ফুট হচ্ছে না, মানে কাছাকাছি অবস্থান করা সত্ত্বেও। তাহলে তখন আসত্তি কাকে বলবো না, যখন বাক্যের শব্দ বা পদ বা পদ সমষ্টি কাছাকাছি অবস্থান করে একটা অর্থ বহন করবে বা শুদ্ধতা দেবে, বাক্যটাকে পরিপূর্ণতা দেবে, তখন আমরা তাকে বলবো আসত্তি। তাহলে এই বাক্যটাকে আমরা কি বলবো যে এই বাক্যে আসত্তির নিয়মটি মেনে চলেনি, কারণ এখানে বাক্যে অবস্থিত যে সমস্ত শব্দ বা পদ সমষ্টি রয়েছে তারা পাশাপাশি বসে একটা অর্থ বহন করছে না। এই বাক্যটাকে আমরা যদি সাজিয়ে লিখি যে ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়, বা হিমালয় দাঁড়িয়ে আছে যেভাবে লিখবে দাঁড়িয়ে আছে হিমালয়, তাহলে এই বাক্যটা যখন আমরা লিখবো তখন কি করব না, এখানে দেখো প্রত্যেকটা পদই পরপরভাবে এমনভাবে বসেছে যে একটার সঙ্গে একটা সম্পর্কিত, তাই তো? মানে একটার সঙ্গে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, এই সম্পর্কিত। তাহলে আমরা বলবো এই বাক্যে এই বাক্যটি বাক্যের পদ বা পদ সমষ্টিগুলি বাক্য নির্মাণের আসত্তি নিয়মটি মেনে চলেছে, কারণ এখানে একটা অর্থ বা বহন যেটা বোঝাতে চেয়েছে সেটা পরিস্ফুট হয়েছে। তাহলে এভাবে আমরা বাক্য নির্মাণের শর্তগুলি একটা বাক্যের সাহায্যে যদি বলে বাক্য নির্মাণের শর্তগুলি কি কি এবং উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, তাহলে তোমরা এভাবে উদাহরণ দিয়ে বোঝাবে। এরপরে নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে বাক্যের দুটো অংশ জানো কি কি না, একটা উদ্দেশ্য এবং একটা বিধেয়, তাই তো? তাহলে বাক্যের একটা উদ্দেশ্য এবং বিধেয়, তার আগে আমি বোর্ডটা মুছে নিচ্ছি। তাহলে বন্ধুরা বাক্যকে আমরা এখানে দুটো ভাগে ভাগ করছি, কি কি না, একটা উদ্দেশ্য পদ এবং একটি হচ্ছে বিধেয় পদ, তাই তো? তাহলে উদ্দেশ্য পদ কাকে বলে না, বাক্যে যিনি কর্তা, মানে যা সম্বন্ধে কিছু বলা হয় তাকে আমরা উদ্দেশ্য বলি। আর বিধেয় পদ কি বলবো না, যা কিছু বলা হয়, কর্তার সম্বন্ধে আমরা যা কিছু বলা হয় তাকে আমরা কি বলবো, বিধেয় পদ, তাই তো? এরপরে এই উদ্দেশ্য বিধেয় তো ছোট থেকে জেনে আসছো, এটা আমাদের আলোচ্য বিষয় নয়। কি না উদ্দেশ্য, এমন অনেক উদ্দেশ্য আছে, এই উদ্দেশ্যটাকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। একটা কি না একটা সরল উদ্দেশ্য, মানে যে উদ্দেশ্য পদে একটি মাত্র কি থাকবে, উদ্দেশ্য পদ থাকবে, তাকে বলবো এক সরল উদ্দেশ্য। আর সম্প্রসারিত উদ্দেশ্য কাকে বলে না, যে উদ্দেশ্য পদে একাধিক সরল অংশ যুক্ত করে উদ্দেশ্যটাকে কি হয়, বিস্তারিত করা হয়, বাড়ানো হয়, তখন তাকে বলবো আমরা সম্প্রসারিত উদ্দেশ্য। তাহলে উদ্দেশ্য পদকেও আমরা কি বললাম, দুটো ভাগে ভাগ করেছি কি না, একটা হচ্ছে সরল উদ্দেশ্য আর একটা হচ্ছে কি সম্প্রসারিত উদ্দেশ্য। একইভাবে কি না বিধেয় পদকেও দুটো ভাগে ভাগ করা হচ্ছে কি না, একটা সরল বিধেয় পদ আর একটা হচ্ছে কি না সম্প্রসারিত বিধেয় পদ, সম্প্রসারিত বিধেয় পদ। তাহলে সরল উদ্দেশ্য কাকে বললাম, বললাম না যে বাক্যে একটি মাত্র কি থাকবে, কর্তা থাকতে পারে, তাই তো, তাকে বলবো আমরা সরল উদ্দেশ্য। আর সম্প্রসারিত উদ্দেশ্য মানে কর্তা একটি থাকবে, কিন্তু কর্তাকে সম্প্রসারণের জন্য একাধিক কিছু বিশেষণ বা বিশেষণ জাতীয় পদ আমরা যোগ করে থাকবো, তাকে আমরা বলবো সম্প্রসারিত উদ্দেশ্য। তাহলে একইভাবে বিধেয় পদ কাকে বলবো না, যে পদে বা যে বিধেয় পদে একটি মাত্র বিধেয় পদ থাকবে তাকে বলবো আমরা সরল বিধেয়।
আর সম্প্রসারিত বিধেয় হচ্ছে যে বিধেয় পদে একাধিক পদ সমষ্টি বা বিশেষণ পদ জাতীয় বা অন্যান্য শব্দ সেগুলো আমরা যোগ করে একটা তৈরি করব, তখন তাকে বলবো আমরা সম্প্রসারিত বিধেয় পদ। তো একটা উদাহরণ দিয়ে আমরা বোঝানো যাক। দেখো এখানে আমি যদি বলি, দেখো এই বাক্যটা কি আছে না আমি লিখেছি যে সুখেন কবিতা লেখে, তাই তো? এখানে যদি বলে উদ্দেশ্য কোনটা, না সবাই বলতে পারবে কি না এটা হচ্ছে সুখেনটা হচ্ছে উদ্দেশ্য। আর বিধেয় পদ কোনটা বলবে না এই কবিতা লেখে, তাই তো? এটা হচ্ছে বিধেয় পদ, এটা সকলেই বলতে পারবে। এরপরে এই উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ মানে আমার তো জানা ইয়ে নয় কি না সম্প্রসারিত উদ্দেশ্য জানবো এবং সম্প্রসারিত বিধেয়। সরল এই সম্প্রসারিত উদ্দেশ্য এটা তখন এই যখন একটি উদ্দেশ্য থাকবে তখন এই উদ্দেশ্যটাকে আমরা কি বলবো না সরল উদ্দেশ্য। আবার এই বিধেয় পদটাকে কি বলবো আমরা সরল বিধেয় পদ, তাই তো? এরপরে এটাকে যদি আমরা বিস্তারিত করি কিছু বিশেষণ নিয়ে দ্বারা বা বিশেষণ বা পদ সমষ্টি দ্বারা, যেমন আমি বললাম যে সপ্তম শ্রেণীর সুখেন কবিতা লেখে, তাহলে দেখো এখানে সুখেন বলতে কাকে বোঝানো হচ্ছে না সপ্তম শ্রেণীর সুখেন, তাই তো? তাহলে এটাকে আমরা কি বলবো না তখন এটা হয়ে যাবে আবার কি সম্প্রসারিত উদ্দেশ্য পদ। বোঝা গেল? এরকম বাক্য দিয়ে থাকবে যে সম্প্রসারিত উদ্দেশ্য পদ চিহ্নিত করো, তখন তোমাদের এভাবে আইডেন্টিফাই বা চিহ্নিত করতে হবে। এরপর দেখো কবিতা লেখে, আমি বললাম যে ইয়ে সপ্তম শ্রেণীর ছাত্র, সপ্তম শ্রেণীর সুখেন ভালো কবিতা লেখে, ভালো সুন্দর কবিতা লেখে, যদি বলি ভালো ও সুন্দর কবিতা লেখে, তাহলে কবিতার আগে আমি লিখে দিলাম কি না ভালো ও সুন্দর, কেমন না এটা কার সম্পর্কে বলা হচ্ছে সুখেনের সম্পর্কে বলা হচ্ছে, এবং বিধেয় পদ যেটা ছিল সেটাকে আরো বিস্তারিত করা হচ্ছে কি দ্বারা না কোনো কিছু বিশেষণ বা বিশেষণ পদ জাতীয় সম্পদ দ্বারা, তখন আমরা এটাকে বলবো কি পদ, তখন এটাকে আমরা কি বলবো না সম্প্রসারিত বিধেয় পদ। কি বলবো এটাকে বন্ধুরা না সম্প্রসারিত বিধেয় পদ। তাহলে বাক্য নির্মাণের শর্তের মধ্যে তোমাদের এতটুকুই আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর খুব একটা বেশি বাড়াচ্ছি না। তো যদি নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের একটা কমেন্টের উপর আমাদের ভিডিও যে বানাবো সেটার অনুপ্রেরণা জাগে বন্ধুরা। তখন সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।